এইদিকেও দেখতে পাবেন আপনি অন করুন বিজিতর রাউদ আর পিছনে ওই শান্তনু সিনা দাঁড়িয়ে নাকে হাত না হাত এই সংগঠনটা এই যে মমতা ব্যানার্জির বাড়িতে যিনি বাজার করেন শান্তনু সিনহা বিশ্বাস তিনি তৈরি করেছেন নামটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ আবাসিক মহিলা বৃন্দ ভবানী ভবন কলকাতা কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ ওয়েলফেয়ার কমিটি এটা অর্গানাইজ করেছে প্রেস ক্লাবে যাওয়ার আগে এদেরকে জড়ো করা হয়েছিল পিটিএস অডিটোরিয়ামে পুলিশ ট্রেনিং স্কুল অডিটোরিয়ামে পিটিএস অডিটোরিয়াম নট টু অ্যালট বাই জয়েন্ট সিপি হেডকোয়ার্টার অফিসিয়ালি অ্যালটমেন্ট নেয়নি নো মেমো নো ডিও প্রেসমিট করার আগে এদেরকে ব্রিফ করেছেন শান্তনু শান্তনুসিনা বিশ্বাস এবং বিজিতেশ্বর রাউত দুজনই সম্প্রতি প্রমোশন পেয়েছেন অবৈধ একজন এক্সটেনশন পেয়েছেন ও পাটটা আছে পরে বলছি আর বিজিতেশ্বর রাউত তিনি এসআই থেকে ইন্সপেক্টরও প্রমোশন পেয়েছেন এসব করছেন তো চটি চাটছেন আরেকটা লম্পট আছে ও নাম এখানে আমি দিচ্ছি না শুনেছি একাধিক স্ত্রীও এই সব লোক মিলে ওখানে অর্গানাইজ করেছেন তিনটে বাস আনা হয়েছে সরকারি বাস রুট নম্বর দুশো সরকারি কিনা জানি না রুট নাম্বার দুশো যে বাসকে ওসি আলিপুর থেকে তুলে নিয়ে চলে এসছে রুট থেকে দিয়ে ওসি আলিপুর ওই পিটিএস এ নিয়ে এসছে ওখান থেকে ওদেরকে প্রেস ক্লাবে আনার জন্য আবার ওখানে কার্যত ভন্ডুল প্রেস কনফারেন্স থেকে পালানোর পরে আবার পিটিএস এ ওই দুশো রুটের তিনটি বাস পৌঁছে দিয়েছেন এবং একটি পুলিশের গাড়ি ব্যবহৃত হয়েছে আন অফিসিয়াল ইস্যুড বাই এম টিও পিটিএস যার নম্বর হচ্ছে ডাব্লু বি জিরো ফোর জি নাইন ফাইভ সেভেন ওয়ান কলকাতা পুলিশের একটি গাড়ি ডাব্লিউ বি জিরো ফোর জি নাইন ফাইভ সেভেন ওয়ান পুলিশ এন্ড পুলিশ ফ্যামিলি আর নট এন্টাইটেল টু প্রেস মিট বাই মানে যা ওদের হ্যান্ডবুক আছে পিআরবিএস এই অনুযায়ী এরা প্রেস কনফারেন্স করতে পারে না ইতিমধ্যে আমার লয়ার লয়ার নোটিশ দিয়েছে তিন দিন অতিবাহিত হয়েছে এই সপ্তাহে এই সপ্তাহে আমরা মামলা করব মানানির মামলা এবং এই যে যাদের বৌরা এসেছিলেন আতাউর রহমান খানের স্ত্রী সালমা সুলতানা আতাউর রহমান পোস্টিং আছে বিজিএল এমটিএস ব্রিগেড হেডকোয়ার্টার প্রিয়াঙ্কা চ্যাটার্জি দেবল টু টু ফাইভ ডেপুটেড টু হেডকোয়ার্টার আরেকজন হচ্ছে অমিতা বেচ এরাই লিড করেছেন বেশি ফটফট করেছেন আবার আপনারা পাংচারও করে দিয়েছেন বেলুন থেকে গ্যাসও বেরিয়ে গেছে ছুটে পালিয়েও গেছে বেজ বেচ বা এস আই ওয়ান অতনু বাজ অফিস অ্যাড্রেস পোস্টেড টু পোর্ট ডিভিশন ডেপুটেড টু এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আমরা রাজ্যপাল মহোদয়কেও ফর্ম্যালিটি জানিয়ে এটা ইনকোয়ারি করতে বলেছি যেহেতু ভাইলেশন অফ দি সার্ভিস রুল আর এই ছবিটা আপনাদের দেখাবো তারপরে ভিডিওটা দেখাবো ওরা আসার আগে বিজিতেশ্বর রাউত কী করে ব্রিফ করছিলেন এই ছবিটাতে এইদিকেও দেখতে পাবেন আপনি অন করুন বিজিতেশ্বর রাউত আর পিছনে ওই শান্তনু সিনহা দাঁড়িয়ে নাকে হাত না গপে হাত এটা দেখুন এবার ভিডিওটা দেখতে হবে তো সাউন্ড পুরো লাইট নেবেন সাউন্ড কই বিভিন্ন জায়গায় কিন্তু তিনি বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু কথাগুলো সারা পশ্চিম বিভিন্ন জায়গায় কিন্তু পশ্চিমবঙ্গ ভারত করছেন বিভিন্ন জায়গায় কিন্তু বোন কথাগুলো সারা পশ্চিমবঙ্গ ভারত করছেন বিভিন্ন জায়গায় কিন্তু গুণ

যেভাবে জিতে পালিয়েছে আপনাদের বৌরা সব জায়গায় চলে গেছে অলরেডি এই গাড়িটা ইউজ করা হয়েছে কলকাতা পুলিশের গাড়ি ঠিক এবারের সেকেন্ড পার্টটা আপনাদেরকে বলি এই যে একুশে জুলাই ডিম ভাত উৎসব হয়েছিল তাতে পুলিশ ওয়েলফেয়ার বোর্ড একটা সরকারি সংস্থা কোন নয় তাদের যে এই পুলিশ নির্বাচন করবে না এই পুলিশ নারী নিরাপত্তা দেবে একুশে জুলাই দেখুন টি শার্টের লোক দেখুন ডিউটি করছে এদের বেতন কি তৃণমূল কংগ্রেসের পার্টির ফান্ড থেকে দেওয়া হয় না আমার আপনার ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয় কোন রাজ্যে পাবেন না এইভাবে রাজনীতিকরণ যেটা ইম্পর্টেন্ট আপনাদেরকে বলি সেটা হচ্ছে এই যার কথা বহু চর্চিত যাকে নির্বাচন কমিশন ভোট এলেই শুধু সরাই তা নয় একুশের নির্বাচনে কোচবিহারে পাঠিয়ে দিয়েছিল যদি ওখান থেকে যা অপকর্ম করার করেছেন এই শান্তনু সিনহা বিশ্বাস একে একটা এক্সটেনশন রাজ্য সরকার দিয়েছেন দু বছরের এক্সটেনশন দিয়েছেন এটা হচ্ছে এক্সটেনশনের অর্ডার এবং এই অর্ডারটা ইস্যু হয়েছে যেদিন এই অপকর্মটা করেছে সেই দিনই হয়তো বা তারপরের দিন তেরো আট দু হাজার পঁচিশ ওনার রিটায়ারমেন্ট ছিল তিরিশ আট দু হাজার পঁচিশ এবং একটু আগে বিজিতস্বরের কথা বলেছি যিনি বলছেন গোটা ভারতবর্ষে গোটা পশ্চিমবঙ্গে পুলিশের বৌদেরকে এমনভাবে করতে হবে যাতে ছড়িয়ে পড়ে এটা পিটিএস অডিটোরিয়ামের মধ্যে ওদের লোকরাই ছবি তুলে আমাদের পাঠাচ্ছে ওখানে আমাদের ঢোকার কোনো স্কোপ নেই আপনাদেরও ঢোকার স্কোপ নেই আটটা নিউ পোস্ট ক্রিয়েট করা হয়েছে শুধু শান্তনু সিনহা বিশ্বাসকে ডিসি করবে বলে আপনি ভাবতে পারেন এই চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছর বছর চার মাস এই পুলিশ মন্ত্রী ব্রিটিশের থেকে যে কলকাতা পুলিশ যাকে লন্ডনের পুলিশের সঙ্গে তুলনা করা হতো নগরপালের বিশেষ বিশেষ তার পদের মর্যাদা ছিল এই রকম একটা টেন্টেড লোককে যাকে পাঁচবার ইডি ডেকেছে শান্তনু সিনে বিশ্বাস এখনো ডাকছে এনআরআই কোটাতে যে স্ক্যাম হয়েছে ফলস এনআরআই কোটাতে যে মেডিকেল অ্যাডমিশন বিভিন্ন মেডিকেল কলেজে তার মধ্যে শান্তনু সিনা বিশ্বাসের ছেলেও আছে চেপে চুপে রাখলে তো হবে না তথ্য তো আমাদের কাছে আছে এনআরআই কোটাতে ঢুকিয়েছে ছেলেকে সেগুলো তো ইডি দেখছে আমি এখানে আর বলবো না পরে দেখা যাবে আপাতত বাড়িতে বাজার করেন বলে তিরিশ আটে অবসরের আগেই দুবছরের এক্সটেনশন বছর থাকতে পারবে না বিজেপি আসছে পরে এর জন্য আটটা নতুন পোস্ট ক্রিয়েট করা হয়েছে ডিসি করার জন্য এবং গত দেড় বছরে উনি এই চিটিংবাজটা তিনবার প্রমোশন পেয়েছেন শুধু মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বাড়িতে বাজার করেন সেই সুবাদে এবং এই আটটা যে নতুন ডিসি ক্রিয়েট করা হয়েছে এগারো দুই দু হাজার পঁচিশে তার তালিকা মুখে কোনো ভাষণ নেই সব কাগজ কথা বলছে এই যে এগারো দুই দু হাজার পঁচিশে আটটা ডিসি ক্রিয়েট করা হল তেরো আট দু হাজার পঁচিশে ওনাকে দেড় বছরে তিনবার প্রমোশন হলো নতুন প্রমোশন হল করে ডিসি করা হল দু বছরের এক্সটেনশন দিয়ে আর ছয় তিন দু হাজার পঁচিশে এটাও দেখুন এই যে অর্ডার এই সবই আমরা এক্ষেত্রেও যেহেতু সার্ভিস রুল ভায়োলেশন হয়েছে এবং পশ্চিমবঙ্গে স্বাধীনতার পরে সরকার তৈরি হওয়ার পরে হোম ডিপার্টমেন্ট তৈরি হওয়ার পরে এই ধরনের নজির ডাক্তার বিধানচন্দ্র রায় থেকে শুরু করে বা প্রথম মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জি আসার আগে পর্যন্ত যে সময়কাল সেই সময়কালে প্রথম মুখ্যমন্ত্রী বলুন পরবর্তীকালে বিধানচন্দ্র রায় বলুন অজয় মুখার্জি বলুন সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন জ্যোতিবাবু বলুন কোন নজির নেই এই ধরনের অবৈধ বেআইনি সিদ্ধান্ত গ্রহণ করা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন